জুলাই চব্বিশ ছাত্র গণ আন্দোলনের উপর নির্মিত চলচ্চিত্র দ্য রিমান্ড। শনিবার বিকেলে বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে চলচ্চিত্রটির টিজার প্রদর্শনীর কথা থাকলেও আয়োজকরা জানিয়েছেন, দুপুরেই সংস্কৃতি মন্ত্রণালয়ের নির্দেশে বন্ধ করে দিয়েছেন বাংলা একাডেমি কর্তৃপক্ষ। পরে হল থেকে বেরিয়ে বাংলা একাডেমির সামনেই তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করেন দি রিমান্ড চলচ্চিত্রের পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্টরা।
রিমান্ড নামক চলচ্চিত্রটি আপনাদের কাছ থেকে জামিন চায়, রিমান্ড আপনাদের কাছ থেকে মুক্তি চায়। তারা এখনো রিমান্ডকে জামিন দিতে পারে নাই, রিমান্ডকে মুক্তি দিতে পারে নাই। ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীন শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চা কি বাধা আছে, কি সমস্যা আছে, কি সংকট আছে, সেই বিষয়ে আমরা বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ হলে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, আলোচনা সভা আয়োজন করেছি। সেই আলোচনা সভার পরে আমরা দ্য রিমান্ড ছবিটির অংশ বিশেষ আমরা দেখানোর পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে দিনের একটা সময় আমাদের পরিচালক আশরাফুর রহমান তাকে টেলিফোনিক ভাবে আমাদের ডিজি মহোদয়, বাংলা একাডেমির ডিজি মহোদয় বলেছেন, তিনি উপরের নির্দেশে নির্দেশিত হয়ে তিনি নাকি আমাদের হল বরাদ্দ বাতিল করবেন এবং কোনো ছবি প্রদর্শন করা যাবে না, কোনো কিছু করা যাবে না।
আমাদেরকে কোনো নোট দেননি, আমাদের কোনো ডিরেকশন দেননি, একদম বেমালুম তারা মুখ বন্ধ করে বসে আছেন। ব্যাপারটা এরকম, আমরা বাই the by শুনেছি, যার কোনো অথেন্টিক প্রমাণ আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। ওইখানে যারা আপনার সরকারি পর্যায়ে যে সকল কর্মকর্তা ওখানকার প্রধান পর্যায়ে আছেন, ওনারা নাকি ছবি দেখে পরবর্তীকালীন সময় খুব ভয় পেয়েছেন। এখন রিমান্ড তো একদিন আপনারা সবাই দেখবেন, আপনাদের কাছে খুব শীঘ্রই তার ক্লিপিংস আসবে, হেডলাইনটা বুঝতে পারবেন। আমরা পতিত ফ্যাসিস্ট শাসকের যে নগ্ন রূপ, সেটাকে আমরা চলচ্চিত্রের ভাষায় প্রকাশ করার চেষ্টা করেছি। তো সেইখানে কারা বসে আছেন চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে, যারা ভয় পেয়ে যান। ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীন শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চা শীর্ষক আলোচনা, সেখানে আমরা রিমান্ডের খুবই ছোট ছোট ক্লিপিংস আমরা দু একটা দেখাতে চেয়েছিলাম, যা দেখে আপনারা বুঝে ফেলতেন যে এইটা দেখে ভয় পেতে পারে একজন যাদের ঘাড়ে ফ্যাসিস্ট শাসকদের ভূত এখনো বসে আছে। কারণ ভয় পেয়ে তারা কুলু পেটে বসে আছেন, না আমাদেরকে কোনো নোট দিচ্ছেন, না কোনো বক্তব্য দিচ্ছেন, না ছবিটা কি বাতিল ঘোষণা করছেন। আপনি নিষিদ্ধ করেন, আপনি ছবিটা কি নিষিদ্ধ করেন, অথবা আপনি আমাকে ছাড়পত্র দেন, অথবা কেন আপনি দেবেন না সে ব্যাপারে ব্যাখ্যা দিন। আপনি কুলু পেটে বসে থাকতে পারবেন না। এটি তো জুলাই আন্দোলনের স্পিরিটের ছবি, এটি তো ফ্যাসিস্টের নগ্ন চেহারাকে উন্মোচনের একটি চলচ্চিত্রের ভাষার ছবি। তাহলে ভয় পেল কারা, তারা কারা, এটি আসলে আমাদের জানা দরকার এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। তো সেই অনুষ্ঠান যেটা আমরা আয়োজন করলাম, খুবই অবাক ব্যাপার। আজকে আমি রিজি মহলের সাথে যখন কথা বললাম, তিনি আমাকে বলছেন সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা ওনাকে নির্দেশ দিয়েছেন। আমি বলছি আমরা তো আপনাকে লিখিতভাবে আবেদন করে এটা নিয়েছি, আপনি দয়া করে আমাকে এটা লিখিত দেন। উনি বললেন যে এগুলো আমরা আপনার সাথে এই বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না, আপনি তথ্য মন্ত্রণালয় সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে কথা বলেন।
হলে যাওয়ার আগে আমরা ছবির অংশ বিশেষ, ছবির গান, ছবির ট্রেজার, ছবির ট্রেলার ট্রেইলার আপনাদেরকে নিয়ে বসে আমরা দেখাই ছবি, যাতে করে গণমানুষের কাছে পৌঁছে। এখানে বলা হয়নি যে দ্য রিমান্ডের ছবি পুরোপুরি দেখানো হবে। সেন্সর বোর্ডের কোন নীতিমালায় এটা দেখানো যাবে না সেন্সর বোর্ড সার্টিফিকেট পাওয়ার আগ পর্যন্ত, এটা আমি জানি না।
তো কোনো কারণ দর্শানো হলো না কেন এই ছবিটি আমরা এখানে টিজার দেখাতে পারবো না বা ট্রেলার দেখাতে পারবো না। উনারা সমস্ত কিছু কাগজপত্র, ভাড়া টাড়া যা আছে সব কিছু নিয়ম মাফিক করেছে, কিন্তু যে কাজটা আজকে করলো, বেলা একটার সময় আমার ডিরেক্টরকে বললো যে এই অনুষ্ঠান এখানে করা যাবে না, এটা অন্যায়।
মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিথি হয়ে এসেছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
আমি তো এত কিছু জানতাম না। যেহেতু এই ছবির খবর শুনেছি, আমার নিজের একটা পারিবারিক অনুষ্ঠান আছে, আমি বলেছি দশ পনেরো মিনিট থাকতে পারবো। ওনারা বললেন এই দশ পনেরো মিনিট দেখেই আপনি একটা মন্তব্য করবেন ছবি সম্পর্কে, এই জন্য এসেছিলাম। সংস্কৃতির জগতে পরিবর্তন আসতে হবে, মানুষের মনন বদলাতে হবে। সেটা যদি হয় তাহলে বাক, ব্যক্তি, সংগঠন, মুদ্রণ, প্রকাশন, সিনেমা বানানো, সাহিত্য, সংস্কৃতি চর্চা কোনো কিছুর উপরে বাধা দেওয়া চলবে না। আমি আশা করি খুবই অল্প সময়ের মধ্যে সরকার এই এই ব্যাপারে কোনো তাদের ব্যাখ্যা দেবেন এবং এই ছবির মধ্যে যদি সেরকম দেশদ্রোহিতামূলক কিছুই না থাকে তাহলে নিশ্চয়ই এটাকে আটকে রাখবেন না, এটা চলতে দেবেন। এই ছবিটা কেন দেখতে দেওয়া হলো না তার কোনো যুক্তিসঙ্গত কারণ তাদের কাছে থাকতে পারে যে একটা ছবি দেখবার পরে সেন্সর বোর্ডের দায়িত্বের মধ্যেই আছে যে তারা বলবে এই ছবিকে তারা ছাড়পত্র দিচ্ছে বা দিচ্ছে না, না দিলে কেন দিচ্ছে না, সেটা তো বলা হয়নি, সেটা কেন? অবিলম্বে কারণ বলা হোক, কেন এটা দেখতে দিলেন না সেটা বলেন, এবং কি কারণে এমনকি বাংলা একাডেমি শিল্প বাংলা একাডেমিতে তার প্রবেশই বন্ধ করে দিচ্ছেন, এইটা একটু বাড়াবাড়ি লাগছে আমার কাছে।